দেখেন, হাদিসে আরবাইনের ব্যাখ্যা যে ব্যাখ্যা করেছেন ফাজিলাত শায়েখ সালেহ ইবনে আব্দুল আজিজ ইবনে মুহাম্মদ ইবনে ইব্রাহিম আলী শায়েখ রহিমাহুল্লাহ, তিনি তার এই কিতাবের 35 নম্বর পৃষ্ঠায় বলেছেন, হিজরতের আলোচনা করতে গিয়ে তিনি বলেছেন, সর্বপ্রথম হিজরত হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের দিকে হিজরত করা। এরপরে তিনি বলেছেন, হিজরত বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে কুফুর রাষ্ট্র থেকে ইসলামিক রাষ্ট্রে আমাদেরকে হিজরত করে যাওয়া। কেন হিজরত করা? আমাদের ইসলামকে যেন আমরা প্রকাশ করতে পারি, আমরা যেন আমল করতে পারি, আমাদের আমলে যেন কোনো বাধা না আসে। এই আলোচনা করার পর তিনি বলছেন, সাম্মা হিজরতুন ওয়াজিবাতুন উখরা আইজা, আরেকটি এই জায়গাতে হিজরত আছে, ওয়াজিব হিজরত, ওয়াহিয়া মিন দারি বিদআতিন ইলা দারি সুন্নাহ, সেইটা হচ্ছে বিদআতের মহল্লা থেকে সুন্নাতের মহল্লায় হিজরত করা। আর এখন বর্তমান সময় দেখা যাচ্ছে ব্যবসা বাণিজ্যের কারণে, বিভিন্ন ব্যস্ততার কারণে আপনি জুমার খুতবা কোথায় শুনতেছেন আপনার কোনো হিসাব নেই। এক জায়গাতে আপনি বলতেছেন লেকচার ভালো হয় না, বিদআতি আলোচনা করে, আপনি সেখানেই বসে আছেন। কেন বসে আছেন? আপনি ইলিমটা যে গ্রহণ করতেছেন আপনার কোনো গুরুত্ব নেই। ইলিম কোথা থেকে নিতে হবে আপনার গুরুত্ব নেই। মানুষকে সচেতন করতে হবে। বিদআত থেকে মুক্ত থাকলে তার আমল তার বাস্তবায়ন হবে সুন্দর। বিদআত থেকে বেঁচে থাকতে পারলে সে ব্যক্তি সুন্নাতের কাছে যাবে। যতক্ষণ সে বিদআতের ভেতরে আছে, যতক্ষণ সে বিদআতের সংস্পর্শে আছে, ততক্ষণ তার ভেতরে সুন্নাতের কোনো কিছু সহজেই ঢুকবে না। এই জন্য আপনাকে বলছি, একটা কাফের রাষ্ট্রে থাকা আমল সুন্দর করে করতে পারে না, সেই জন্য তাকে ইসলামিক রাষ্ট্রে ভ্রমণ করতে হবে, ইসলামিক রাষ্ট্রে তাকে হিজরত করতে হবে। অনুরূপভাবে আপনি বিদআতের মহল্লায় থাকলেন, আমল করতেছেন, কিন্তু আমল আপনার সুন্নাত মোতাবেক হচ্ছে না, তাহলে তো একই হলো। যারা আমল বাস্তবায়ন করতে পারতেছে না কাফের রাষ্ট্রে, আর আপনি বিদআতি মহল্লায় এমন আমল করতেছেন যে আমল গ্রহণযোগ্য নয়, দুইটার ভিতরে তো সমান, কোনো তো লাভ হচ্ছে না। সুতরাং আপনি যদি একেবারেই আপনাকে বাধ্য করা হয় বিদআত করার জন্য, আপনাকে সেই জায়গা, সেই মহল্লা ছেড়ে দিয়ে সুন্নতি মহল্লায় আপনাকে জায়গা নিতে হবে। আর সেখানে থাকতে যদি আপনার সুন্নতি আমল করাতে যদি সমস্যা না হয় তাহলে আপনি করবেন। এই পরে আপনি যদি সেখানে প্রকাশ করাতে সমস্যা হয়, অন্য মসজিদে গিয়ে সুন্নতি পদ্ধতিতে আপনি সালাত আদায় করবেন, খুতবা সুন্নতি পদ্ধতিতে শুনবেন, বিদআতের সংস্পর্শে আপনি থাকার চেষ্টা করবেন না। যেই জায়গায় খুতবা ভালো হয় না সেই জায়গাতে আপনি খুতবা শুনবেন না, যেই জায়গায় খুতবা ভালো হয় সেখানে গিয়ে আপনি খুতবা শুনবেন। কেননা দিন হচ্ছে এলেম, এলেম সুন্দর হলে দিন সুন্দর হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিদআত থেকে মুক্ত করে সুন্নতকে ধারণ করে সুন্দরভাবে এলেম অর্জন করে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।